আরে মুমিন, আমার আপনার নবী বিশ্ব নবীজি একদিন সাহাবীদেরকে, আমি যেভাবে আপনাদেরকে এই মুহূর্তে কোরআন থেকে কথা বলার জন্যে আপনাদেরকে নিয়ে মুজাকারা করতেছি, নবীজি ঠিক সেই রকমভাবে সাহাবীদেরকে নিয়ে আমার নবীজি আলোচনা করছেন, কোরআন সুন্নাহর আলোচনা চলতেছে। ঠিক সেই মুহূর্তে আল্লাহর পরে যার পাওয়ার, আল্লাহর পরে যার মর্যাদা, সেই নবীর দরবারে একজন ভিক্ষুক আগমন করেছে। সুবহানাল্লাহ। আসেনি? আমার নবীর কাছে ভিক্ষুক এসে আল্লাহ নবীকে ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আজকে 3 দিন হয়ে গেছে আমার চুলার ভিতরে কোনো আগুন ধরে না, আমি দু জাহানের বাদশার দরবারে এসেছি, আমার বিশ্বাস আপনি আমাকে ফিরায় দিবেন না, আমাকে কিছু না কিছু দিবেন। আমি শুনেছি আপনার কাছে কেউ খালি হাতে ফেরত যায় না গো নবী, আপনি না রহমতের নবী, আপনার কাছে আবদার করতে চাই, আমার জন্যে কিছু কি আছে, আমাকে কি কিছু দিতে পারবেন? আমার নবীজির সঙ্গে সঙ্গে ওই ভিক্ষুক লোকটাকে, নবীজির হাতের কাছে ছিল একটা খেজুর, নবীজি ওই লোকটাকে একটা খেজুর হাদিয়া করলেন। নবীজি ডাক দিয়ে বললেন, নাও তোমার জন্য খেজুরটা হাদিয়া। রহমতের নবীর খেজুরটা পায়া লোকটা খুশি হয় নাই, লোকটা বড় নাফরমান ছিল, অকৃতজ্ঞ ছিল। ওই লোকটা হাতে খেজুর নিয়ে আমার নবীর মোবারক হাতে যে খেজুর লেগেছে, এই খেজুরটা কেমন দামি হতে পারে, এই খেজুর পায়া লোকটা খুশি হয় নাই। হাতের মধ্যে খেজুরটা নিয়ে সঙ্গে সঙ্গে লোকটা খেজুরটা ইটা মেরে জমিনে ফেলে দিল। আমার নবীজি বড় না শুকর গুজার বান্দার অবস্থা দেখে নবীজি বড় কষ্ট পাইলেন। সেই মজলিসের ভিতরেই ছিল হযরত ওমর। ঠান্ডা না গরম? আরো জোরে কোন। আবার নবীর সাহাবী, আরে মুমিন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বিষয়টা দেখে খুব খারাপ লাগলো। হযরত ওমর ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি একটু সুযোগ দেন, এই বিয়াদবটাকে আমি একটু সাইজ করি। নবীজি বললেন, না ওমর, লোকটাকে ছেড়ে দাও, তার প্রতিফলন সে নিজেই ভোগ করবে। নিয়ামত পাইয়া যে ব্যক্তি নিয়ামতের শুকরিয়া করে না, এর চাইতে বড় হতভাগ্য আর কেউ নাই। একটু চিন্তা করে দেখুন, খেজুরটা কি সাধারণ খেজুর? না না না, এটা সাধারণ খেজুর না। যেই খেজুরের সঙ্গে রহমতের নবীর মোবারক হাত লেগেছে রে মুমিন, এই খেজুরটা কত দামি। এত দামি খেজুর পায়া লোকটা শুকরিয়া করলো না। নবী বলেন, না, তার গায়ে তুমি আঘাত করো না, তাকে ছেড়ে দাও। লোকটা চলে গেল। একটু পরেই দেখা গেল আবার একজন ভিক্ষুক রহমতের নবীর দরবারে আগমন করছে। এসে ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আমি আপনার দরবারে মনে বড় আশা নিয়ে এসেছি, আমার বিশ্বাস আপনি আমাকে কিচ্ছু দিবেন, আমার পেটে কোনো খাবার নাই। রহমতের নবী সঙ্গে সঙ্গে তাকে একটা খেজুর দিলেন। যেই মুহূর্তে খেজুর দিলেন, লোকটা এত খুশি হয়েছে খেজুরটা পাইয়া, খেজুরটাকে মুখে না দিয়া একবার এই খেজুরটা কপালের কাছে নেই, আরেকবার খেজুরটা একবারে নাকির কাছে নিয়ে খেজুরের ঘ্রাণটা বারবার সে গ্রহণ করে। খেজুরটার কাছে দুইটা টুট লাগায়া ওই লোকটা বারবার বারবার চুম্বন করে আর ডাক দিয়া কয়, আমার ভাগ্য কত ভালো, রহমতের নবীর হাত থেকে আমি খেজুর পেয়েছি। এটা সাধারণ খেজুর না, এটা এক অসাধারণ খেজুর। নবীজি তার কৃতজ্ঞতা দেখে বড় বেশি খুশি হইলেন। নবীজি আবার ডাক দিয়ে বললেন, ওমর দেখো, কৃতজ্ঞশীল আর অকৃতজ্ঞশীল বান্দার মধ্যে পার্থক্য। ওমর, আমার হাতের চোয়ার খেজুর পেয়ে লোকটা এত খুশি হয়েছে রে ওমর, যাও, এই কৃতজ্ঞতাশীল ব্যক্তির জন্য আমার পক্ষ থেকে পুরস্কার রয়েছে। রহমতের নবী বলেন, ওমর যাও, আমার বালিশের নিচে গিয়ে দেখো 10টা দেরহাম হাদিয়া এসেছে, যাও ওই 10টা দেরহাম নিয়ে আসো, আমি এই ভিক্ষুকটাকে পুনরায় 10টা দেরহাম হাদিয়া করতে চাই। আবার নবীজি 10 দেরহাম এনে পুনরায় লোকটাকে হাদিয়া করে দিলেন। লোকটার আনন্দের আর সীমা রইল না। আমার ভাগ্য কত ভালো, কপাল কত ভালো। মমিন এই জন্যে বলছি, কিছু মানুষ এমন আছে লবণ খায়া নিমক দান গ্রহণ করি, এটার নাফরমানি করে শুকরিয়া করে না। কিছু মানুষ এমন আছে আল্লাহর পক্ষ থেকে অসংখ্য অগণিত নিয়ামত পায়া আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে না, আছে কিনা নাই? এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালো না রাখলে ভালো থাকতে পারতাম? কত মানুষ দুনিয়ার থেকে চলে গেছে, কত মানুষ এই জুমাবারে জুমার নামাজে আসতে পারে নাই, কত মানুষ অসুস্থ হইয়া হসপিটালে কঙ্কালের সিটে বসে আছে, কত মানুষের হাত নাই পা নাই, কত মানুষ বিকলাঙ্গ, কত মানুষ চাইলেই সাজদা দিতে পারে না, কত মানুষ চাইলেই মসজিদে এসে হাজিরা দিতে পারে না। আল্লাহ পাকের কি অসীম দয়া মায়া আসান আর করুণা যে আমরা আল্লাহর দয়ায় মায়ায় আমরা ভালো আছি। এই জন্য আবারও দিল খুলে পড়ি আলহামদুলিল্লাহ।